হাজার হাজার লাখ লাখ টাকা আছে, কিন্তু তার মনেও কিন্তু অনেক কষ্ট আছে। তাই প্রতিটি কষ্টের থেকে কিন্তু উঠে দাঁড়ানোর মতো কিন্তু নিজের মধ্যে চেষ্টাও রাখতে হবে। ভালো থাকতে হলে তো অবশ্যই চেষ্টা করতে হবে, তাই না? তাই আমরা চেষ্টা করে যাব, চেষ্টা একদিন সফলতা আমাদের কাছে ঠিকই চলে আসবে।
আসসালামু আলাইকুম
এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই রহমতের বৃষ্টির আবহাওয়া কার কেমন লাগে তার সাথে পাখি যারা লালন পালন করেন তাদের কেমন অবস্থা, কেমন আছেন সবাই, কেমন আছে আপনাদের পশু পাখি সবাই?
এবং
বৃষ্টি ভালোবাসে না এমন কেউ নাই, মেঘ বৃষ্টি সবাই ভালোবাসে, ঝড়ও ভালোবাসে। ঝড়ের বাতাসটা অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। যখন বৃষ্টিটা একদম অতিমাত্রায় চলে যায় তখন যে যে এলাকায় পানি উঠে বা জোয়ার উঠে তাদের জন্য অনেক বেশি সমস্যা, কারণ জোয়ার যখন ওঠে তখন ওখানে বৃষ্টি পড়লে পানিটা সহজে নামার জায়গা থাকে না।
তারপরেও কি থেমে যাচ্ছে মানুষের জীবন? চলে যাচ্ছে ঠিকঠাক, সবকিছু ঠিকঠাকই চলছে।
তাই তো বলছি, কোনো কিছুতে হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। ওহ, আমি আর পারি না, আমার পক্ষে আর সম্ভব না, আমার আর বাঁচতে ইচ্ছা করে না, এই চিন্তা এবং এই মনুষ্যত্ব, এই ভাবনা হচ্ছে নিজেকে শেষ করে দেওয়া। এবং এই কথাগুলো অন্য কেউ যে আপনাকে পছন্দ করে না, আপনার ভালো থাকাটা পছন্দ করে না, সে যদি শুনতে পায়, সে যদি দেখতে পায় আপনার চেষ্টা আসলে হচ্ছে না, সম্ভব হচ্ছে না, আপনি ভেঙে পড়েছেন, তাহলে তারা তো অনেক বেশি সুযোগ পাবে এবং আপনাকে নিয়ে অনেক কথা বলবে। আমি আমার জীবনে বাসায় শুনি, বাইরে শুনি, সোশ্যাল মিডিয়াতেও সহ শুনি, অনেক রকমের কথা শুনি। প্রতিদিন একটা কথা কি শুনি জানেন? আমার মতো আপনারা শুনেন? আমি না প্রতিদিন একটা কথা শুনি, ডিম বেচে খাঁচা লাভ। আমি কিছু করি না, আমি কিছু জানি না, আমি কিছু পারি না, আমার আমার পক্ষে কিছুই সম্ভব হয় না, এমনকি আমার গুণও নাই, ঠিক আছে? নারী যদি এত কিছু করে পশু পাখি লালন পালন করে, দুইটা বাচ্চার খেয়াল রাখার পরও যদি ওই নারী গুণী না হয়, ওই নারী কিছু না করে, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারপরে যদি কিছু না করে, তাহলে আর বলার মতো কোনো ভাষা নাই, আর কিছু বলতেও চাই না। আমি যতটুকু সময় পাই না কেন, এক মিনিট হোক দুই মিনিট হোক, আমি সেটাকেও কিন্তু কাজে লাগানোর চেষ্টা করি। দেখা গেছে আমার বাসাটা একটু এলোমেলো আছে, ধুমধাম আমি পাঁচ মিনিটের মধ্যে একটা চুলায় আর কিছু বসাই, তারপরে হচ্ছে এই কাজটা কমপ্লিট করি। বা দেখা গেছে আমার চুলায় রান্না আছে, আমি এখন একটু পাখির যত্ন নিচ্ছি, পাখিকে কিছু করতেছি বা ওদের খেয়াল রাখতেছি, ওদের কোন প্রয়োজন হচ্ছে কিনা সেটা দেখতেছি। এই তো গুণ থাকার পরও যদি একটা মানুষের গুণ না থাকে, এত কিছু না থেকেও যদি একটা মানুষের কিছু নাই থাকে, তাহলে থাকা কোনটাকে বলে আমাকে শিখতে হবে, আমাকে দেখতে হবে। সেজন্য আমার লাইফে আরও চেষ্টা চালিয়ে যেতে হবে যে আরও কিছু আছে কি না। অনেকে না ধারণা হচ্ছে যে পাশের বাসার ভাবির সাথে আড্ডা দিলে সেটাই ভালো, ওই ভাবিটা না অনেক ভালো। কিন্তু যে ব্যক্তি আড্ডা না দিয়ে হচ্ছে, যে ব্যক্তি পরনিন্দা হিংসা গীবত না করে হচ্ছে নিজের সংসারকে নিয়ে ব্যস্ত, সবকিছু নিয়ে ব্যস্ত, ভালো থাকতেছে, সে ভালো না। কিন্তু যে আড্ডা দিচ্ছে, গীবত বলছে, যে বিলাসিতায় হাবুডুবু খাচ্ছে, সে অনেক বেশি ভালো। কষ্ট নেওয়ার কিছুই নেই। আমরা নিজেরাই কিন্তু আমাদের ব্যবহারের কারণে হচ্ছে যে আমাদের পরিবারের পরিচয়টা দিয়ে দিচ্ছি যে আমরা কোন পরিবার, নোংরা না ভালো পরিবারের মানুষ। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।